শরীর ভালো থাকলে নুন ভাতেও ভালো লাগে, শরীর খারাপ থাকলে অনেক দামি দামি খাবারও তখন আর ভালো লাগে না। মানুষের জীবনে শরীর ভালো থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা বেলা 9টায় ঘুম থেকে উঠেছি। কিছুই করার ছিল না। আজকে আমার শরীরটা অনেক খারাপ। সকালে ঘুম থেকে উঠে ভেবেছিলাম যে যত কষ্টই হোক পরোটা বানিয়ে দিব। পরবর্তীতে আপনাদের ভাইয়া আমার শরীর খারাপ দেখেই বলল যে বাহির থেকে আমি পরোটা পাঠিয়ে দিচ্ছি, আর সে বাহিরেই নাস্তাটা করে তারপর দোকানে চলে গিয়েছে আর আমাদের জন্য নাস্তাটা নিয়ে এসেছে। তো আমি বাচ্চাদেরকে নাস্তা করিয়ে দিয়েছি, যদিও আমি নাস্তা করতে পারিনি, আমার কাছে ভালোই লাগছিল না। তো আমার বড় মেয়ে যেহেতু বেলা হয়ে গিয়েছে, ওর মিস চলে আসবে, এ কারণে ও লেখালেখি করছিল আর আমি ওকে ধরে নাস্তাটা করিয়ে দিয়েছি। তো নাস্তা করেছি ঠিক আছে, তবে দুপুরে রান্না বান্না করতে হবে, সংসারের কাজকর্ম সব কিছুই তো পড়ে আছে, একদম হযবরল অবস্থা। বাবুদেরকে নাস্তা করিয়ে আমি কিছুটা সময় শুয়েছিলাম। পরে মনে হলো যে শুয়ে থেকে কোনো লাভ নেই, শরীর তো আর সুস্থ হবে না, ঘরের কাজকর্ম তো করতেই হবে। তো উঠে পড়লাম, যেহেতু সংসার আমার হাতের উপরে, আমাকেই সব কিছু করতে হবে। আর হেল্পিং হ্যান্ড শুধুমাত্র একটা কাজই করে দিবে, আর সমস্ত বাসার কাজ আমাকেই করতে হবে। শুধু শুধু শুয়ে সময় নষ্ট করে লাভ নেই। আর আমাকে দুপুরের রান্নারও ব্যবস্থা করতে হবে। আমাদের জীবনটা আসলে এরকমই প্রত্যেকটা গৃহিণীর। আপনি যতই অসুস্থ থাকেন না কেন, আপনার কিন্তু রান্না বান্না, সকালের নাস্তা সব কিছুরই একটা ব্যবস্থা করে রাখতে হয়। সেই সাথে ঘরের কাজকর্ম তো আছেই। যত অসুস্থতাই আমরা থাকি না কেন, আমাদের কাজ কিন্তু আমাদের করতেই হয়। যাই হোক, আমি কিচেনে চলে এসেছি। আর বাচ্চাদেরকে সকালে নাস্তা খাওয়ানোর পর আমি তো বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, তো ওদের নাকি আবার ক্ষুধা লেগেছে। তো ভাবলাম বাসায় যেহেতু আম আছে, আম কেটে দেই। তো ওদেরকে দুইটা আম কেটে দিয়েছি আর আমি একটু চা খাবো। চা খেলে হয়তো বা ব্যথাটা একটু কমবে, এ কারণে একটু চা বানিয়ে নিচ্ছি। তো রং চা খেলে আসলে ভালো হতো, যেই সমস্যাটা, এই সমস্যায় রং চা খেলেই ভালো হয়। তবে আমি তো রং চা সেরকম খেতে ভালো লাগে না, তাই দুধ চাটা একটু লিকার বেশি করে দিয়ে তারপর বানিয়ে নিয়েছি। আর লিকার বেশি করে চা খেতে আমার এমনিতেও ভালো লাগে, সব সময় আর খাই না, তবে যখন আমার ব্যথাটা একটু বেশি থাকে তখন লিকার করে চাটা খেতে খুব পছন্দ করি। এই তো চা তৈরি করে নিয়েছি। আজকে কাজকর্ম খুবই আস্তে আস্তে করছি, মানে আমি মনে হচ্ছে কি হাঁটতেই পারছিলাম না। তো বাচ্চাদেরকে তো আর উপোস রাখা যাবে না, ওদের জন্য তো কিছু তৈরি করতে হবে, তো সেটা করব।
তবে একটু আস্তে আস্তেই করছিলাম আর কি। মনে হচ্ছে যে আমি যখন হাঁটছি তখন আমার পায়ের যে গোড়াটা আছে সেটা খুব ব্যথা করছে। তো কিছুক্ষণ বসে ওদের সাথে চা খাচ্ছিলাম, টিভিও দেখেছি। তারপর আর ভাবলাম যে না, বসে থেকে লাভ নেই, গিয়ে আমাকে রান্নাবান্নার কাজকর্ম করতে হবে, সংসারের আরও টুকিটাকি অনেক কাজ বাকি আছে। তো এই তো ওদেরকে টিভির রুমে টিভি দেখতে বসিয়ে রেখেছি। ওদেরকে মাশাআল্লাহ টিভি দেখতে বসিয়ে রাখলে ওরা আমাকে একটুও জ্বালায় না। তো ওদের আম খাওয়া শেষ, দুই বোন মিলে অনেক আনন্দ করে টিভি দেখছে। আমার কাছে না খুব ভালো লাগে, ওদের দিকে তাকালে আমি আমার ছোটোবেলাটা খুঁজে পাই। আমিও আমার বোনের সাথে খুব আনন্দে সময় কাটিয়েছি। আজকে আমার বোন অনেক দূর, আমি অনেক দূর। তবে আমাদের দূরত্ব হলেও ফোনে কিন্তু আমাদের এমন কোনো দিন বাকি নেই যে ফোনে কথা হয় না। ওর সাথে আমার এখনও সেই ছোটোবেলার মতোই মিল আছে। তবে ওই যে দূরত্বটা অনেক বেশি, আমার বোন কুষ্টিয়া থাকে আর আমি ঢাকা থাকি। তবে মনের মিল হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। হয়তোবা আমার ছোট্ট পরীদেরও জীবনটা এমন হবে, দুই বোন দুই দেশে থাকবে। তবে দেখেন, এক মায়ের পেটের সন্তান, দুই বোন দুই দিকে চলে যাবে, তবে এখন কিন্তু তারা একসাথেই বড় হচ্ছে। এটা আসলে আমাদের সবার ক্ষেত্রে, তাই না? যাই হোক, আমার বাচ্চারা বসে টিভি দেখছে আর আমি এদিক থেকে কিচেনটাকে একটু অর্গানাইজ করে নিলাম। আমি দেখেছি যখন আমি একটু অসুস্থ থাকি তখন আমার খুব ইচ্ছা করে ঘর বাড়ি পরিষ্কার করতে বা ঘর গুছাতে। এটা সব সময়েরই একটা ব্যাপার, মানে যখন আমি অসুস্থ হব আমি বসে থাকতে পারবো না, আমাকে কিছু না কিছু কাজ করতেই হবে। তো আমার মনে হলো কিচেনটা একদম খালি খালি লাগছে, কিচেনে ফেয়ারি লাইট দিয়ে একটু নতুন করে সাজাই। আগে অনেক ফেয়ারি লাইট দিয়ে ঘর সাজাতাম, তবে ইদানিং সেরকম ফেয়ারি লাইটও নেই আর ঘর সাজানো হয় না। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার ফেয়ারি লাইট দিয়ে পুরো বাসাটা সাজাবো। একটা ছিল, সেটা দিয়ে আমি কিচেনটা অর্গানাইজ করেছি। ফেয়ারি লাইট যখন জ্বালানো হয় না, কাজকর্ম করতে খুব অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আমি কিচেনটা অর্গানাইজ করে তো আপনাদেরকে দেখালাম কতটা সুন্দর লাগছে। আমার এই শরীর নিয়েও কিন্তু আমি পুরো কিচেনটা একদম চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। আমার কাজের খালা আসার আগে আমি সবসময় চেষ্টা করি আমার কিচেনটাকে একদম উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে ডিপ ক্লিন করে নিতে। এতে করে দেখা যায় কি, কাজের খালা ঘর মুছে গেলে আমার আর কিচেনে সেরকম একটা পরিষ্কারের কাজ থাকে না। তো এই দিক থেকে কিচেনটা পরিষ্কার করে অর্গানাইজ করে এসে আমি এখানে প্রত্যেকটা বোতলে পানি রিফিল করে নিয়েছি আর ঠান্ডা পানি রেখে দিয়েছি কিছুটা। আর এদিক থেকে জগগুলো রাখতে এসে দেখলাম যে অনেক বেশি বালু এসেছে বাহির থেকে। এই ডাইনিং টেবিলটা একদমই জানালার পাশে, যার কারণে অতিরিক্ত বালু আসে। তো বালুগুলো মুছতে গিয়ে মনে হলো যে ডাইনিং টেবিলটা পুরোটা একটু মুছে পরিষ্কার করে নেই। যেই গেঞ্জিটা দিয়ে পুরো টেবিলটা মুছে নিচ্ছি, গেঞ্জিটাকে ভালো করে আগে ভিজিয়ে নিয়েছি।
আমার বাবুদের পরার যে গেঞ্জি আছে সেগুলো দিয়ে আমি মূলত মোছামুছির কাজগুলো সেরে নেই। ওদের মানে যে জামাগুলো থাকে গেঞ্জিগুলো, সেগুলো আসলে গেঞ্জির কাপড় দিয়ে যে কোনো মোছামুছির কাজ করতে ভালো লাগে। আর এই গেঞ্জিগুলো আমি কখনোই ফেলি না, ওদের যখন ছোট হয়ে যায় তখন আমি মোছামুছির কাজে ব্যবহার করে ফেলি। তো যাই হোক, ডাইনিং টেবিলটা গুছানোর পর এখন হচ্ছে ড্রয়িং রুমটা গুছাবো। বাবুদেরকে আমার রুমে পাঠিয়ে দিয়েছি, ওদের মিস চলে এসেছে, ওরা দুজনেই পড়ছে। আর এখন কিন্তু পুরো বাসার রাজত্ব আমার। আমি পুরো বাসাটাকে গুছাবো সুন্দর করে। যত অসুস্থতায় থাকি না কেন, আমি আমার বাসাটা যখন ফিটফাট পরিপাটি করি তখন আমি অনেক সুস্থ বোধ মনে করি নিজের কাছে নিজেকে, মানে আমার তখন অনেক সুস্থ লাগে। এই যে দেখতে পাচ্ছেন, অসুস্থ শরীর নিয়ে পুরো বাসাটা একদম নিট অ্যান্ড ক্লিন চকচকে করে গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার ডাইনিং রুম থেকে ড্রয়িং রুমে ঢোকার রাস্তা। আমাকে অনেকেই বলে আমার হোম ট্যুরটা যেন দেই, তবে সব কিছু অর্গানাইজ করা ছাড়া আমি কখনোই কোনো রুম ট্যুর দেই না। যেমন ড্রয়িং রুম ট্যুর দিয়েছি তখন অর্গানাইজ করা হয়েছে, এ কারণে সব কিছু থাকার পরও আমার কাছে মনে হয় প্রত্যেকটা জায়গা অর্গানাইজ করার পর ট্যুর দিলে ভালো লাগে। তো এই কারণে সেরকমভাবে আর কোনো কিছুরই ট্যুর দেওয়া হয় না। পুরো বাসাটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এর মধ্যে কাজের খালা এসে পুরো বাসাটা একদম পরিষ্কার করে মুছে নিয়েছে। মুছে যাওয়ার পর আমি হচ্ছে মানে খালা চলে যাওয়ার পর আমি পুরো বাসাটায় ফ্যান ছেড়ে শুকিয়ে নিয়েছি। আর এখন পাপোশগুলোকে বিছিয়ে দিচ্ছি। খালার একটা বদভ্যাস, পাপোশগুলোকে সবসময় সিঁড়ির উপরে ফেলে রাখে, আর এ কারণে অনেক বেশি ধুলাবালি হয়। আমি আজকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি পাপোশগুলোকে, তারপরেই বিছিয়ে দিয়েছি। খালা যখন ঘর মুছে তখন আমি ময়লার ঝুড়িটাকে সিঁড়ির উপরে রেখে দেই। খালা চলে যাওয়ার পর ময়লার ঝুড়িটাকে নিচে রেখে আসি, আপনাদের ভাইয়া পরবর্তীতে ময়লাওয়ালা আসলে দিয়ে দিবে। তো আমার তো কাজ এখনও শেষ হয়নি। এদিক থেকে ঘরে ঢুকতেই দেখলাম গাছগুলো একটু নুয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাছ যেহেতু ইনডোর, এগুলো অল্প অল্প পানি দিলেই বেশ অনেক দিন পর্যন্ত থেকে যাবে। তো গাছগুলোতে আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেমন যেই মগটা দেখতে পাচ্ছেন, এই মগটার এক মগ পানি দিয়ে আমি এতগুলো গাছে পানি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা গাছ ইনডোর প্লান্ট হওয়াতে এগুলো কিন্তু মানে অনেক বেশি পরিমাণে পানির চাহিদা থাকে না। তো আমি অল্প পরিমাণে পানি দিয়ে এসেছি। আর বাসায় এসে বাবুদের জন্য আরেকটু নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে ওদের জন্য ম্যাগি নুডলস রান্না করেছি আর কিছুটা চিপস ভেজে দিয়েছি। অল্প করেই রান্না করেছি, এক প্লেটে করেই দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এদিক থেকে আমার বড় মেয়ের একটু ক্রিয়েটিভিটি আপনাদের সাথে শেয়ার করি। সারাদিনই ক্লে দিয়ে কিছু না কিছু বানায়, সারাটা দিন মানে ও পড়াশোনা বাদে, খাওয়া দাওয়া, ঘুম বাদে সারাক্ষণই এগুলো বানাতে থাকে। যদিও আমি অনেক বকাঝকা করতাম আগে, আপনাদের ভাইয়া বলেছে থাক, ওর যখন ভালো লাগে ও বানাক।
তো এই তো দুইটা ফ্লাওয়ারের তোড়া বানিয়েছে। আর এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছে ওর ক্রিয়েটিভিটিটা দেখে, যে এটা অনেক সুন্দর একটা জিনিস বানিয়েছে। মানে গাছের পাশে অনেক কিছু দিয়ে কি একটা বানিয়েছে, তবে দেখতে না খুবই ভালো লাগছে। তো আমি আমার কিচেনে সাজিয়ে রেখেছি মেয়ের এই জিনিসগুলো দিয়ে। আমি অফ ক্যামেরাতে কিচেনের অনেক কাজ করেছি, মুরগি ভিজিয়ে, মুরগি কেটে বেছে ধুয়ে তারপর মেরিনেট করে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপর মুরগির ফ্রাই করে তারপর এদিক থেকে খিচুড়ি রান্না করার জন্য যা যা কাটা বাছা ছিল সব কেটে ধুয়ে তারপর রান্নাটা তুলে দিয়েছি। এখন রান্না শেষ, আমিও শাওয়ার করে এসে খাবারটা বেড়ে আপনাদের ভাইয়াকে দিব, তারপর নিজেরাও খাবো। এই তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত লম্বা একটা কাহিনী শেয়ার করলাম আপনাদের সাথে। জানি না কার কাছে কেমন লাগবে, অনেক ভালোবাসা নিয়ে দেখে যাবেন, হয়তোবা ভালো লাগবে। আজকে এই খাবার ছাড়া আমার পক্ষে আর কিছুই করা সম্ভব হয়নি। নিজের শরীরের দিকে তাকিয়ে শর্টকাটে আমি খিচুড়ি আর মাংস ফ্রাই করে নিয়েছি, এতেই আমাদের দুপুরটা চলে যাবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।